আজকে আমি চলে এসেছি কলকাতায়। কলকাতাতে এসেছি, দেখুন লুসি অফ ওয়ার্ল্ড গাইজেন্স। এখানটায় দেখুন কত সুন্দর সাজিয়েছে এই রেস্টুরেন্টটা। তো আমি আপনাদেরকে দেখাবো 25শে ডিসেম্বর আজকে আমি ঘুরতে চলে এসেছি। এটা পুরো একদম সুন্দর দারুণ জায়গা। দেখুন আমি ভেতরটায় ঢুকবো, আস্তে আস্তে টোটালটাই আপনাদেরকে দেখাবো। দেখুন সুন্দর করে সাজিয়েছে, সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর বাইরেটা আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। আমি তো এসছি আজকে, তো আপনাদের দেখাই, টোটাল কাউন্টারটাকে দেখাচ্ছি। দেখুন আমাদের সুন্দর এটা আছে মকটেল কাউন্টার। দেখুন সুন্দরভাবে এখানে মকটেল তৈরি হচ্ছে, ভ্যারাইটি। আর এখানে দেখুন সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনাদের সমস্তটাই দেখাবো। রেস্টুরেন্টটাকে নাইস করেছে। আর দেখুন কত সুন্দর সাজিয়েছে। আপনাদের টোটালটা আমি দেখাবো, খাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। সুন্দর ইভেন্ট এখানে এত সুন্দর সাজিয়েছে। দেখুন স্ক্রিনের মধ্যে খুব সুন্দর হচ্ছে, কত সুন্দর এটা আর্টটা দেখুন, দেখুন আর্টটা। আর রেস্টুরেন্টটা দেখুন এত বড় বড় লোক আছে, সুন্দর করে এখানে করেছে, সুন্দর করেছে, সুন্দর করে সাজিয়েছে। আজ 25শে ডিসেম্বর, তো আমরা দেখছি খুব নাইস করে সাজিয়েছে। তো আপনাদের সবটাই দেখাবো, সবটাই দেখাচ্ছি, আরও দেখাবো। সুন্দর সাজানো গোজানো এবং খুব সুন্দর করে সাজানো হয়েছে, আপনাদের দেখাচ্ছি। ওকে, হাই ফ্রেন্ডস, দেখুন আজকে আমি চলে এসেছি, এটাই দেখাবো। হাই ফ্রেন্ডস, দেখুন আমরা চলে এসেছি লুসি কোবো ওয়ার্ল্ড গার্ডেন্সে। এইখানে দেখুন সুন্দর মেনু কার্ড, আমি পুরোটাই আপনাদের আস্তে আস্তে দেখাবো।
এই দেখুন, ভেজ নন ভেজ টোটাল সিস্টেমটা আছে এইখানে। ভ্যারাইটিস রেট আছে, ফিশ বল আছে, চিকেন বল আছে, সাউথ ইন্ডিয়ান আছে, হ্যাঁ, টোটাল সমস্ত জিনিসটাই আছে। আর দেখুন, এখানে মেন কোর্সে অনেক কিছু আছে। দেখুন, ভেজিটেরিয়ানদের টোটাল মেনু চার্ট আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে টোটালটা, প্রত্যেকটা দামও আছে এখানে, আপনারা আসলে দেখতে পারবেন। আর আচ্ছা, থালি হিসাবে টোটাল নাইস করেছে এটা। পিৎজা আছে, ভ্যারাইটিস পিৎজা আছে। তো আপনাদের আস্তে আস্তে সমস্তটাই দেখাবো, মকটেল, ককটেল এবং টোটাল জিনিসটা আছে। এখানে অমলেট আছে, মশলা অমলেট আছে, দেখুন 157 টাকা এগ অমলেট আছে। তো মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি রেস্টুরেন্টটা। দেখতেই পাচ্ছেন কত নাইস করেছে, সবাই বসে খাচ্ছে। খুব নাইস এই জায়গাটা, দেখুন সুন্দর সাজিয়েছে ক্রিসমাসেতে, দারুণ সাজিয়েছে, আমাদের খুব দারুণ লাগছে। আমরা আজকে এসেছি, আপনাদের পুরোটাই দেখাবো আস্তে আস্তে। আমরা মেনু অর্ডার করব, তারপরেই সমস্ত কিছু আপনাদেরটা দেখাবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সাজানো এবং সুন্দর গোছানো। ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি 25শে ডিসেম্বর। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভেটকি ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা দেখুন, আর তার সঙ্গে আছে এটা দেখুন, এটা কি আছে, এটা হচ্ছে একটা স্যুপ আছে, তার সঙ্গে আছে হচ্ছে ধনেপাতার শসা দিয়ে একটা চাটনি, আর তার সঙ্গে আছে হচ্ছে স্যালাড। ভালো করে দেখতে পাচ্ছেন ভেটকি মাছের ফিশ ফ্রাইটা আমি আপনাদের দেখাচ্ছি। ভেটকি মাছের ফিশ ফ্রাই এবং তার সঙ্গে দেখুন কত সুন্দর লাগছে ভেটকি মাছের ফিশটা। আমি আপনাদের সঙ্গে করে দেখবো, দেখাবো। তো দেখুন, নাইস লাগছে, নাইস। আর খুব সুন্দর জিনিসটা দেখতে হচ্ছে ভেটকি মাছের ফ্রাইটা আমি আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন ভেটকি মাছের ফিশ ফ্রাইটা আমরা নিয়ে নিয়েছি। এর সঙ্গে আলুর চিপস আছে, দেখুন ভালো করে দেখায় আলুর চিপস, নাইস করে সুন্দর করে আলুর চিপস। আর এইটা আছে ভেটকি মাছের ফ্রাই, আপনাদের দেখাচ্ছি। ভেতরের মাছটা খুব সুন্দর এবং খুব স্পাইসি এবং ক্রিসপি। দেখুন মাছটাকে দেখাচ্ছি আপনাদের, সুন্দর হয়েছে। তো ওকে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মাছটা। আমি আপনাদের ভেটকি পিসটা দেখালাম, দেখুন খুব সুন্দর। আর আমি একটুখানি নিয়ে নেবো চামচে করে একটুখানি। এটা দেখুন সুন্দর হয়েছে। এর মধ্যে ধনে পাতার চাটনি আছে, দেখুন রাইস, ধনে পাতার চাটনি, এটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, খেতেও লাগবে এবং দেখতেও খুব সুন্দর। ভেটকি মাছের ফিশ ফ্রাই, ঠিক আছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এই তো ফ্রেন্ড, আমি তো এখনও রেস্টুরেন্টে খাবার অর্ডার করেছিলাম। আগে আপনাদের ভেটকি ফ্রাই দেখালাম, এবার আসছে দেখুন আমাদের মিক্সড ফ্রাইড রাইস এবং চিকেন গ্রেভি দিয়ে চিকেন কষা, এটা আসতে চলেছে। আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এত সুন্দর ডেকোরেশন করেছে 25শে ডিসেম্বর। দেখুন আমাদের খাবারটা আসছে, আমরা সুন্দর করে এই দাদা সার্ভ করছে মিক্সড ফ্রাইড রাইস এবং তার সঙ্গে রয়েছে রাইস, মিক্সড ফ্রাইড রাইস। এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, আপনারা দেখতে পাচ্ছেন মিক্সড ফ্রাইড রাইস। এবং তার সঙ্গে দেখুন এটাতে আছে চিকেন গ্রেভি, দেখুন কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে আছে। আর এর মধ্যে দেখুন কাজু আছে, কিশমিশ আছে, টোটাল জিনিসটা আছে খুব নাইস, খুব সুন্দর দেখতে লাগছে। আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন এই মিক্সড ফ্রাইড রাইসের টোটাল মজাটা দেখুন। এখানে অনেক কিছু আছে, যেরকম ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন ডিম আছে, ডিমের সঙ্গে চিংড়ি মাছ আছে, দেখুন চিংড়ি আছে, চিংড়ি আছে, তার সঙ্গে আছে ক্যাপসিকাম এবং চিলি চিকেনটার মধ্যে দেখুন ফাইন চিকেন কষা, চিলি চিকেন খুব নাইস চিলি চিকেনটা করেছে, গ্রেভি আইটেম। তো বন্ধুরা আমি এটা খাবো এখন, তো আপনাদের দেখাচ্ছি চিলি চিকেন এবং মিক্সড ফ্রাইড রাইস, দারুণ আইটেম। তো চিকেন মোটামুটি আমাদের যা দিয়েছে তাতে হয়ে যাবে অনেকটাই। আর আর দেখুন, তো চিলি চিকেনের, দেখুন চিলি চিকেন আমাদের যা দিয়েছে পরিমাণে খুব সুন্দরভাবে আমরা খাবো। চিলি চিকেন আছে, তার মধ্যে কাজু আছে, দেখুন আমি আপনাদের দেখাই। দেখুন কাজু আছে, চিলি চিকেনে কাজু আছে, চিংড়ি দিয়েছে মিক্স ফ্রাইড রাইসে, আর খুব সুন্দর স্পাইসি করেছে। তো বন্ধুরা, আর এটা একটা রায়তা দিয়েছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আমরা বেশ সুন্দর একটা পরিবেশে এসেছি আজকে 25শে ডিসেম্বর, ক্রিসমাস ডে। রেস্টুরেন্ট এত সুন্দর সাজানো, কলকাতা, এটা সল্টলেক সেক্টর 8-এ। আর দেখুন এত সুন্দর, এখানকার মেনুর সিস্টেমটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এ এত সুন্দর মেনু, মানে কি বলবো আপনাদের, চিলি চিকেন এবং ফ্রাইড রাইস আমার খুব ফেভারিট, আশা করি আপনাদেরও খুব ফেভারিট আইটেম। তো আজকে এখানে এটুখানি করেই আমি আমার ব্লগটাকে শেষ করব। হ্যাঁ, আর আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করুন। আপনাদের Eats Guru পক্ষ থেকে অশেষ ধন্যবাদ, সকলকে প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগটাকে আমি এখানেই শেষ করলাম।